Hello everyone, নমস্কার অ্যান্ড আদাব। This is Keya, welcome back to my channel. চলে এসেছি আপনাদের জন্য ict বিষয়ের সংখ্যা পদ্ধতির ভিত্তি নিয়ে। সংখ্যা পদ্ধতির ভিত্তি সম্পর্কে জানার আগে জানতে হবে সংখ্যা পদ্ধতি কত প্রকার। সংখ্যা পদ্ধতি চার প্রকার: বাইনারি সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। এবার সংখ্যা পদ্ধতির ভিত্তি কাকে বলে? কোনো সংখ্যা পদ্ধতিকে লিখে প্রকাশ করার জন্য যতগুলো মৌলিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করা হয় তার সমষ্টিকে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি বলা হয়। প্রত্যেকটি সংখ্যা পদ্ধতির আলাদা আলাদা ভিত্তি রয়েছে। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি টু এবং মৌলিক চিহ্ন জিরো এবং ওয়ান। অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি এইট, মৌলিক চিহ্ন জিরো থেকে সেভেন, অর্থাৎ zero one two three four five six seven. দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি টেন এবং মৌলিক চিহ্ন জিরো থেকে নাইন, অর্থাৎ zero one two three four five six seven eight nine. এবার হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি সিক্সটিন এবং মৌলিক চিহ্ন জিরো থেকে এফ, অর্থাৎ zero one two three four five six seven eight nine A B C D E F. এগুলো হলো সংখ্যা পদ্ধতির ভিত্তি এবং মৌলিক চিহ্ন। এবার আমরা প্রত্যেকটি সংখ্যা পদ্ধতির উদাহরণ দেখব। ওয়ান জিরো ওয়ান ভিত্তি টু, তাহলে এটি বাইনারি সংখ্যা, কারণ এখানে ওয়ান এবং জিরো রয়েছে আর ভিত্তি টু, তাহলে এটি সহজেই বোঝা যায় বাইনারি সংখ্যা। এবার টু সিক্স সেভেন ও ফাইভ ফোর থ্রি এই দুইটি সংখ্যার মধ্যে কোনটি অক্টাল এবং কোনটি দশমিক? এই দুইটি সংখ্যার প্রত্যেকটি সংখ্যাই অক্টাল এবং দশমিক সংখ্যায় রয়েছে, তাহলে আমরা বুঝব কিভাবে? টু সিক্স সেভেনের ভিত্তি এইট, তাহলে এটি অক্টাল সংখ্যা। ফোর ফাইভ থ্রি এর ভিত্তি টেন, তাহলে এটি দশমিক সংখ্যা। ফাইভ এ এফ ভিত্তি সিক্সটিন, তাহলে এটি হেক্সাডেসিমেল সংখ্যা। এভাবেই আমরা সংখ্যা পদ্ধতির ভিত্তি দেখে সংখ্যা পদ্ধতি নির্ণয় করতে পারব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ এখান থেকেই বিদায় নিতে হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।